এক ভদ্রমহিলা প্রতিদিন তার স্বামীর মোবাইল চেক করে কে কে ফোন করেছে। নাম্বার সেভ না করা থাকলে সেগুলো ট্রু কলারে গিয়ে নামটা দেখে নেয়। এরকমই একদিন মোবাইল চেক করতে গিয়ে দেখে এক নাম্বার থেকে দিনে পঞ্চাশ বার কল এসেছে। দেখেই তো মহিলার মাথা গরম হয়ে গেছে। মনে মনে বলছে, আমি ঠিক ভেবেছি, আমার পেছনে নিশ্চয়ই কোনো মহিলার সাথে সম্পর্কে জড়িত আছে। আজ ঠিক হাতে নাতে ধরবই, জিজ্ঞাসা করব সে কে এমন দিনে পঞ্চাশ বার তোমাকে ফোন করতে হয়, কি সম্পর্ক তার সাথে তোমার? তাকে যদি ভালোবাসো তাহলে আমাকে বিয়ে করেছিলে কেন? তাকে যদি এত ভালোবাসো তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। দুই নৌকায় কোনোদিন পা দিয়ে চলা যায় না। তুমি ওর সাথেই ভালো থেকো আর আমাকে আমার মতো ছেড়ে দাও। আমি লোকের বাড়িতে বাসন মেজে খাবো, তাও তোমার সাথে থাকবো না। ভদ্রলোক খেয়ে বাড়ির বাইরে বেরিয়েছিলেন পান ও সিগারেট খাওয়ার জন্য। ভদ্রমহিলা অপেক্ষা করে আছে ভদ্রলোকের জন্য, এলেই ঝাঁপিয়ে পড়বে তার ওপর আর প্রশ্নের ওপর প্রশ্ন করতে থাকবে। সে খেতে বসেও খেতে পারল না, ভেতরে কেমন যেন একটা কাঁপুনিতে দিচ্ছে। এত বড় বিশ্বাসঘাতক লোক সবার সামনে ভদ্র সেজে থাকে। অবশেষে ভদ্রলোকের আগমন হলো বাড়িতে। ভদ্রমহিলা নম্র সুরে বলল, তোমার সাথে আমার কথা আছে। তখন উনি বললেন, বলো কি বলবে? তখন ভদ্রমহিলা বলল, তুমি যদি অন্য কাউকে ভালোবাসো বা তোমার জীবনে অন্য কেউ এসেছে, তাহলে তুমি আমাকে ডিভোর্স দিতে পারো। ভদ্রলোক এই কথা শুনে বেজায় রেগে গেলেন। কি সব উল্টোপাল্টা বলছো, তোমার কি ভীমরতি ধরেছে? তখন ভদ্রমহিলা বললেন, ভীমরতি আমার ধরেছে না তোমার ধরেছে? এই বুড়ো বয়সে কারোর সাথে প্রেম করতে লজ্জা লাগে না? দুদিন পর মেয়েকে বিয়ে দিতে হবে, এই বদনাম যদি ছড়িয়ে যায় পারবে মেয়েকে বিয়ে দিতে? ভদ্রলোক আরও রেগে গেলেন, বললেন, তুমি কি বলতে চাইছো বলো তো? তুমি কি খেপে গেছো? তখন ভদ্রমহিলা বললেন, না খেপিনি, তবে খেপে যাব এবার। মা বাবার ঝগড়া শুনে পাশের রুম থেকে ওনাদের মেয়ে এসে বলল, কি হচ্ছে তোমাদের এইসব? তখন ভদ্রমহিলা বলল, আমাকে কেন বলছিস? তোর বাবা বুড়ো বয়সে প্রেম করছে, তোর বাবাকে বল। তাদের মেয়ে তার বাবার দিকে তাকালে ভদ্রলোক বলে উঠলেন, তোর মায়ের মাথা গরম হয়ে গেছে, উল্টোপাল্টা কথা বলছে, কে জানি কে এসব মাথায় ঢুকিয়েছে। তখন ভদ্রমহিলা বললেন, আমার মাথায় কেউ ঢোকায়নি, আমার কাছে সব প্রমাণ আছে, স্ক্রিনশট নিয়ে রেখেছি।
তখন তাদের মেয়ে বলল, কই দেখি স্ক্রিনশটটা। ভদ্রমহিলা তখন দেখালেন। স্ক্রিনশটটা দেখে মেয়ে হেসে লুটোপুটি। তখন ভদ্রমহিলা বলেন, তুই কি খেপে গেছিস? প্রমাণ পেয়েও হেসে লুটোপুটি খাচ্ছিস? তখন হাসতে হাসতে মেয়ে বলল, মা, এটা জিও ফাইবারের ওয়াইফাই নাম্বার, তুমি বাবাকে পঞ্চাশ বার কল করেছ, ওটা বাবা সেভ করে রাখেনি। ভদ্রমহিলা নিজের ভুল বুঝতে পেরে রুম থেকে চুপি চুপি বেরিয়ে চলে গেলেন। ভদ্রলোক বললেন, দেখলি তোর মায়ের যত বয়স বাড়ছে তত সন্দেহ প্রবণতা বেড়ে যাচ্ছে। তখন তাদের মেয়ে বলল, বাবা, মা একাকিত্বে ভোগে, তুমি তো অফিস যাও, পাঁচটা মানুষের মুখ দেখো, এসে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দাও, মা একই বাড়িতে থাকে। মানুষের যত বয়স হতে থাকে, বিশেষ করে নারীরা একাকিত্বে ভোগে। একটু মাকে সময় দাও, একটু ঘুরতে নিয়ে যাও, বেশি কিছু নয়, একটু হাতে হাত ধরে দুজনে ঘুরে এসো। বড় রেস্টুরেন্টে যেতে হবে না, রাস্তার পাশে ঠেলাতে ঝালমুড়ি কিনে খাও, দেখবে মায়েরও ভালো লাগবে, তোমারও ভালো লাগবে। তখন আর তোমাদের মধ্যে এই সন্দেহটা থাকবে না। প্রতিটা নারী চায় তার স্বামী তাকে সময় দিক। এটা কোনো পুরুষই বুঝতে চায় না। তারা ভাবে তাদের ওপর সংসারের সব দায়িত্ব ছেড়ে দিয়েছি তো, শাড়ির ওপর শাড়ি, গয়নার ওপর গয়না দিচ্ছি, তাদের আর কিসের অভাব? তাদের অভাব এক সঙ্গীর, যার সাথে দুটো মনের কথা বলবে, যার সাথে একটু সময় কাটাবে। প্রতিটি মহিলা শাড়ি গয়না চায় না, চায় তাদের স্বামীর কাছ থেকে একটুকু সময়, যেটা অনেক পুরুষই দিতে চায় না। ভদ্রলোক চুপচাপ মন দিয়ে কথাগুলো শুনলেন। সব কথা শোনার পর বললেন, তুই কবে এত বড় হয়ে গেছিস বুঝতেই পারিনি। জীবনের সত্যটা তুই আমার চোখের সামনে তুলে ধরলি। এরপর থেকে তোর মাকে আমার সাধ্য মতো সময় দেওয়ার চেষ্টা করব।